মাহাতরম মহান আল্লাহ রবুল আল বলেন পৃথিবীর মানুষের আরে তোমরা যদি আমার হুকুম এবং আমার হাবিবের তরি চলতে পারো আমারও হুকুম আমার নবীর তরি কাউনু যদি তোমরা চলতে পারো সারাদিন যা কেজুকরবা সবগুলো হয়ে যাবে আমি আল্লাহ রে কীভাবে মাহতারম হাতের রসুলের তরিকা কীভাবে ছিল শাহাবাই ক্যারামগণ রসুলকে অনুসরণ করেছেন আমরা যদি শাহবাদের ইতিহাস তলাশ করি শাহাবাদের ইতিহাস যদি আমরা অনুসরণ করি শাহাবাঁয়ে ক্যারাম কেমনভাবে আম করেছেন কারাম তাদের জীবন আদর্শ যেমনভাবে পরিচালনা করেছেন তাদের জীবন যেভাবে সাজাইছেন ওই সাহাবাইকরামদের মতেও যদি আমাদের আমরা যদি আমরা আমাদের জীবনকে সাজাইতে পারি আমার গুম যদি সাহাবাদের মতন সাজাইতে পারি আমার ব্যবসা যদি সাহাবাদের মতন সাজাইতে পারি আমার কাজ করব সন্তান আমার মা আমার যা কিছু আছে সবগুলো যদি সাহাবাদের মতন সাঁতাই দিতে কারণ সাহাবা কারাম তাদের জীবন সাঁজাইতেন রসুলের মতো আর রসুলের অনুসরণ করেছেন সাহাবাই কারাম আমরা যদি সাহাবাই কেরামকে অনুসরণ করতে পারি আল্লাহর নবীকে অনুচরণ করতে পারি তাহলে আমাদের জীবন হয়ে যাবে সফল মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য এটা আমাদের দেখুন কার গোলামি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন শুধু আমাদের কো নয় দুইটা জাতিকে আল্লাহ একমাত্র আল্লাহর গোলামি করার জন্য পাঠিয়েছেন এক নাম্বার হলো জিনজাত ওই দুইটা শ্রেণীর জাতকে আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র মহান মালিকের গুলামী করার জন্য কথা বলেন টেকে না আল্লা কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন এই আয়াতের মুফাসির আমরা সবাই কিন্তু আমলের বেলায় কিন্তু আমরা নাই আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মাধ্যমে পৃথিবীর মানুষ জাত এবং জিন জাত আল্লাহ জানায় দেন মা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা আল্লা বলেন তোমাদেরকে একমাত্র সৃষ্টি করা হয়েছে আমি আল্লাহর রব করার জন্য অন্য কোন প্রাণের দিকে আল্লাহ লক্ষ্য করে বলেন নাই কোন গরুর কথা বলেন নাই কোন গরুর কথা বলেন নাই কোনো পাখির কথা বলেন নাই আরো যে তো মাতের কথা আল্লাহ বলেন নাই তালা আল্লাহ তারা বলেন পৃথিবীর একমাত্র দুইটা জাতকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য এক হলো মানুষ দুই নম্বর হলো দিন জাত কলা কথা বলেন আল্লাহ আল্লাহর আলামিন বলেন হ পৃথিবীর মানব আর দান তোমরা যদি করো আমি আল্লাহ তালার গুলামী পৃথিবীর মধ্যে যত মাসলুক আছে সব মাসলুক করবে তোমাদের গোলামি আর এখন তাহলে আল্লাহ আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তালার গোলামি করার জন্য কিন্তু আপনি আমি ছাড়া আর অসংখ্য অগণিত আল্লাহ তালা মাহলুক সৃষ্টি করেছেন কিন্তু তাদেরকে আল্লাহ এই কথা বলেন নাই যে তোমাদেরকে আমি গোলামি করার জন্য আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন দুইটা জায়গা সৃষ্টি করে রাখেছেন এক নাম্বার হলো জান্নাত আরেকটি হলো জাহান নাম কথা বলেন ঠিক কিনা এই জান্নাত রেখে দিয়েছেন মানুষের জন্য ওই জান্নাত রেখে দিয়েছেন মানুষের জন্য এবং জিন জাতির জন্য আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর মানব এবং দানবকে লক্ষ্য করে বলেন পৃথিবীর মানুষের আরে যদি আমি আল্লাহ তারার গোলামি করো তাহলে তোমাদের জন্য এমন এক শান্তির ঠিকানা রেখে দেওয়া হয়েছে যেই ঠিকানার নাম হলো কিন্তু আল্লাহর গোলামি না করে যদি মানুষের গোলামি করি চন্দ্রর গোলামি করি বাবার গোলামি করি তাহলে কিন্তু আমাদের জন্য আরেকটি স্তর রাখা হয়েছে সেটার নাম হলো জাহান্নাম যদি লঙ্ঘন করে ফেলি যারা লঙ্ঘন নাম আল্লাহ রবুল্লা আলমিন কালামুল্লাহ শরীফের যে আয়াত আমি তালাবাদ করেছি আল্লাহ রবুল আলমিন বলেন دنيا، فإن الجحيم هي المأوى. আমিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্যে কিন্তু পৃথিবীর মধ্যে আসার পরে আল্লাহর গোলামি করে না যারা আল্লাহর গোলামি করবে না এই পৃথিবীটাকে তারা পার্থিব জীবন মনে করবে যারা মনে করবে এই পৃথিবী পৃথিবী মনে ওই সব এই পৃথিবীটাই মনে হয় আমার সব সেজন্য মানুষ বিভিন্ন প্রবাদ দিয়ে বলে কাউ দাও পূর্ণতি করো দুনিয়াটা মোস্তবর কথা বলেন ঠিক না ঠিকই তো এই দুনিয়া কিছুই না কোরিকের জন্য আপনি আমি কিছু দিনের জন্য আপনি আমার অনেকের সাথী আপনি আমার অনেকের ভাই আপনি আমার অনেকের যা আপনি আমার অনেকের বাবা আপনি আমার অনেকের মামা আপনি আমার অনেক আত্মীয় স্বজন এমন ছিল গত বছর আপনার সাথে চলাফেরা করেছে কিন্তু আজকে তার আপনি আছেন তারা আজ দুনিয়াতে নাই কথা বলেন ঠিক কিনা সেজন্য এই দুনিয়াটা ওই লোকের জন্য এই দুনিয়াটা হলো অনেকের জন্য মহতারাম হাজরিন গতকাল আমি যে আলোচনা করতেছিলাম আল্লাহ রব্বুল আর আমিন আপনি আমাকে সৃষ্টি করেছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য কিন্তু আপনি আমাকে আল্লাহ রব্বুল আর আমিন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য পাঠিয়েছেন এখন আপনি প্রস্ত করতে পারেন হুজুর আগো হুজুর আল্লাহ যদি আল্লাহর গোলামি যদি আমি চব্বিশ ঘন্টা করি তাহলে আমার ফ্যামিলি আছে আছে আমার আমার পরিবার সন্তান আছে আমার মা বাবা আছে আমার বিবি আছে এই যে আমার বিভিন্ন জিনিস আছে এইগুলাকে চালাইব চালাইবো আমার ব্যবসা কে চালাইব আমার খাবার দাবার কে চালাইবো আমার বিবির বরণ পোষণ কে দিব আমার সন্তানের বরণ পোষণ কে দিব আমার অসুস্থ মা আছে আমার অসুস্থ মায়ের ওষুধ কে কেড়ে দিব আমার বাবা অসুস্থ বাবা আছে ওই অসুস্থ বাবার খেদমত কে করবো মাতারা মহাজির আমি যেই কথা বলতে চেয়েছিলাম গতকাল যেই কথা বলতেছিলাম সেই কথা হলো দুইটা জিনিস আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও পৃথিবীর মানুষ তোমাদের কাছে দুইটা জিনিস যদি তোমরা গ্রহণ করতে পারো এক নাম্বার হলো আমি আল্লাহর হুকুম আর নবীর যদি চলো তাহলে তুমি ব্যবসা যা করবে তোমার ঘন্টা সময়টা হয়ে যাবে মধ্যে গণ্য হয়ে যাবে শর্ত আল্লাহর হুকুম নবীর তরিকা শর্ত কি আরো জোরে কন শর্ত হলো আল্লাহর হুকুম নবীর তরিকা আল্লাহ পাকের হুকুম এবং নবীর তরিকা এই দুইটা দিয়ে যদি আমল করে এই দুইটা নিয়ে যদি আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী যদি খাবার দাবার চলা পিডা কাজ কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স চাকরি যা করব চব্বিশ ঘন্টা মহান আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে সুবহানাল্লাহ আল্লাহ محترم حاضرিন গতকাল যেই কথা বলতেছিলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষের আরে তোমরা যদি আমার হুকুম এবং আমার হাবিবের তরে কৌনৈ চলতে পারো আমার হুকুম আমার নবীর তরে অনুযায়ী যদি তোমরা চলতে পারো সারাদিন যা কিছু করবা সবগুলো হয়ে যাবে আমি আল্লাহর ইবাদত কিভাবে মহতারাম হাজিরিন রসুলের তরিকা কিভাবে ছিল শাহ বাই রসুলকে অনুসরণ করেছেন আমরা যদি সাহাবাদের ইতিহাস তালাশ করি সাহাবাদের ইতিহাস যদি আমরা অনুসরণ করি শাহ বাই আমল করেছেন সাহাবাইয়ে ক্যারাম তাদের জীবন আদর্শ যেমনভাবে পরিচালনা করেছেন তাদের জীবন যেভাবে সাজাইছেন ওই সাহাবাই কারামদের মতেও যদি আমাদের আমরা যদি আমরা আমাদের জীবনকে সাজাইতে পারি আমার গুম যদি সাহাবাদের মতন সাজাইতে পারি আমার ব্যবসা যদি সাহাবাদের মতন সাজাইতে পারি আমার কাজ করব সন্তান আমার মা আমার যা কিছু আছে সবগুলো যদি সাহাবায়দের মতন সাজাইতে পারে কারণ সাহাবায় কারণ তাদের জীবন সাজাইছেন রসুলের মতো আর রসুলের অনুসরণ করেছেন সাহাবায় কারাম আমরা যদি সাহাবায় কে অনুসরণ করতে পারি নবী নবীকে অনুচরণ করতে পারি তাহলে আমাদের জীবন হয়ে যাবে সফল